যমুনা ফিউচার পার্কের ভোগ লাউঞ্জে জিম করার জন্য নিয়মিত আসেন এই সময়ের নায়ক আরিফিন শুভ। জিমের ব্যস্ততার মাঝেও নিজের নতুন সিনেমা নিয়ে তিনি কথা বললেন শোবিজ টুনাইটের সাথে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমি পুরোটাই তোমার মাঝে খুঁজে পাই।
খুব বেশি দিন হয়নি চলচ্চিত্র জগতে পদার্পণ করেছেন আরিফিন শুভ। এরই মধ্যে কাজ করেছেন কয়েকটি চলচ্চিত্রে। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে শুভ অভিনীত কিস্তিমাত। সিনেমায় নিজের চরিত্র, সহশিল্পী আঁচল, নির্মাণশৈলী আর সেই সাথে সিনেমার গানগুলো নিয়ে শুভ জানালেন তার মতামত।
মনে হচ্ছে আমি চাই না তুমি আমার সাথে থাকো।
আগের ফিল্মগুলোতে আমি বা আগে যে অ্যাকশন গেছে সেটাতে অনেক সিরিয়াস। এটা হচ্ছে সবচাইতে বড় পার্থক্য কিস্তিমাতের আমার ক্যারেক্টারের সাথে। আমি আমার ছোটবেলা অবধি মনে করতে পারি না যে এরকম ইন্সপেক্টর কবে আমি দেখেছি। হয়তো এরকম ছবি হয়েছে যেটা মিস করেছি।
লায়ন রবি আমার সাথে টক্কর দিলে সোজা কবরে যাবি।
মানুষ হয়ে জানোয়ারের নাম ধারণ করে সবাইকে ভয় দেখাতে পারো, কিন্তু আমি সেই শিকার যে আদর্শের মশাল হাতে নিয়ে শিকারে নেমেছে।
আঁচলের সম্পর্কে প্রথমেই যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই বলবো প্রচণ্ড হার্ডওয়ার্কিং একটা মেয়ে, প্রচণ্ড খাটতে পারে। আমিও মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই ওর স্ট্যামিনা লেভেলের কাছে। ও নাচ করতো ক্লাসিক্যালের, so definitely she is a very brilliant dancer, brilliant, খুব এক্সপ্রেশন খুব ভালো।
মনেরই ভাঁজে ভাঁজে রাত্রি সকাল সাজে, বলা হয় কি যে খুঁজে মন তোরই মাঝে।
মরে হয় লাজে লাজে শূন্য সব পাছে পাছে, থাকলে মিল কথায় কাছে পাবে বসাজে।
আশিকের সেটের সবচেয়ে বড় ভিন্ন বিষয়টা হচ্ছে, এটা অনেকে জানেন কিনা, আশিক ক্যামেরা নিজেই চালায়, he is the DOP. ও খালি চোখে দেখে না, অন্যান্য ডিরেক্টররা অলমোস্ট খালি চোখে দেখে, ও ক্যামেরার চোখ দিয়ে দেখে। সো ওর সেটে কাজ করাটা একভাবে আনন্দের, একভাবে খুবই ডিফিকাল্ট, because ও যেটা চায় ওকে ওটাই দিতে হবে, এর এক চুল বেশিও না, এক চুল কমও না। ব্যক্তিগতভাবে যারা গান গেয়েছেন তাদের সবার গানই আমার পছন্দ। একটা গান আছে যেটা আমার মাঝে আমি নেই, এরকম একটা গান আছে, আমার খুব পছন্দের সেটা। এবং সেটা শ্যুটের সময়ও সবাই বলছিল যে আমি এক্সপ্রেশনের দিক থেকে চিন্তা করলেও that was, এটা টিপিক্যাল হিরোইক এক্সপ্রেশন ছিল না, মানে I tried something different.
আমার মাঝে আমি নাই কোথায় যেন জড়তা।
এরই মধ্যে ইউটিউবে সিনেমাটির ট্রেলার আর গানগুলো দর্শকপ্রিয়তা পেলেও মুক্তির পর শুভ অভিনীত কিস্তিমাত কতটুকু কিস্তিমাত করতে পারবে এখন দেখার অপেক্ষা। Kamrul Refat, Showbiz Tonight.